Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের প্রত্যেকদিন বিকাল ছটার স্পেশাল মিসাইল সিরিজে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা প্রত্যেকেই জানো আমরা হচ্ছে group C and group D পরীক্ষার জন্য এই মিসাইল সিরিজটা কিন্তু অর্গানাইজ করছি, যেখানে যে নতুন সিলেবাসটা প্রকাশ করা হয়েছে সেই নতুন সিলেবাসে যেই যে টপিকগুলো দেওয়া রয়েছে সেই টপিকগুলো থেকে ইম্পর্টেন্ট পার্টসগুলোকে আমরা আলোকপাত করছি এবং তার পাশাপাশি সেখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলোকে নিয়ে ডিসকাস করছি। আজকে আমরা যেটা করবো, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ির গোটাটা কিন্তু করতে বলেনি, সিলেবাসে পরিষ্কার বলে দিয়েছে at school level, ঠিক আছে, স্কুল লেভেলেরটা করতে হবে এবং পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে সেই তার কি কি প্রভাব পড়তে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখানে ডিসকাস করব। তো আজকে সেটা প্রথম প্রশ্ন রাখছি, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি স্কুল লেভেল, অবশ্যই সেটা স্কুল লেভেলের হবে। প্রথমে আমরা একটু ন্যাশনাল এডুকেশন পলিসির যে ফান্ডামেন্টাল যে গঠনটা রয়েছে সেই গঠনটা একবার একটু আমরা দেখে নেব। আচ্ছা, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এর আগে যে ন্যাশনাল এডুকেশন পলিসিটা ছিল NEP নাইনটিন এইটটি সিক্সের, সেইখানে তোমাদের যে গঠনটা ছিল সেটা হচ্ছে ten plus two plus three, অর্থাৎ মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক তারপর গ্র্যাজুয়েশন, তাই তো? কিন্তু এবারে যে ন্যাশনাল এডুকেশন পলিসিটা রয়েছে NEP দু হাজার কুড়ি, সেখানে গঠনটা কি রয়েছে five plus three plus three plus four. এবার আমরা জানবো এই five plus three plus three plus four এর যে ফান্ডামেন্টসগুলো রয়েছে বা এর যে গঠনগত ব্যাপারটা রয়েছে সেটা কি রয়েছে। সবার প্রথমে হচ্ছে foundation, foundation stage, foundation stage. আচ্ছা, এটার বয়স হচ্ছে এটা পাঁচ বছর, পাঁচ বছর, ঠিক আছে। আচ্ছা, পাঁচ বছরের জন্য কোন কোন বাচ্চাদের জন্য? যেই বাচ্চাদের বয়স তিন থেকে আট বছর বয়সের মধ্যে, থ্রি টু এইট ইয়ার্স, তাদের জন্য এটা। এটাকে বলা হচ্ছে প্রি প্রাইমারি আর প্রাইমারি, অর্থাৎ বাচ্চাদের যে প্রাক প্রাথমিক রয়েছে, pre primary plus primary section, ঠিক আছে, প্রি প্রাইমারি প্লাস প্রাইমারি সেকশনটা এখানে কিন্তু ইনক্লুড হচ্ছে। তাহলে প্রথম পাঁচ বছরের মধ্যে আমরা কি পেলাম? ফাউন্ডেশন স্টেজ, যেটা তিন বছর বয়সী বাচ্চাদের থেকে আট বছর বয়সী বাচ্চাদের মধ্যে সেটা কিন্তু করতে হবে। সেকেন্ড স্টেজটা কি রয়েছে সেটা হচ্ছে প্রিপারেটরি স্টেজ, প্রিপারেটরি স্টেজ, ঠিক আছে। এটা কত বছরের? তিন বছরের। কাদের জন্য? আট বছর থেকে এগারো বছর বয়সী বাচ্চাদের জন্য, এইট টু ইলেভেন ইয়ার্স এর জন্য, বোঝা গেল? আচ্ছা, ক্লাস কোনটা কোনটা হবে? থার্ড স্ট্যান্ডার্ড থেকে ফিফথ স্ট্যান্ডার্ড পর্যন্ত, থার্ড থেকে ফিফথ স্ট্যান্ডার্ড। এই ফাউন্ডেশন, এই ফান্ডামেন্টাল বিষয়টা বুঝে গেলে তোমাদের না আর কোনো অসুবিধা থাকবে না। থার্ড স্টেজটাতে আমরা আসবো, যেহেতু তিনটা হলো, পাঁচ গেল, তিন গেল, আরেকটা তিন আছে, সেটাকে নাম দেওয়া হয়েছে মিডল, মিডল স্টেজ, যেটাও তিন বছরের, কাদের জন্যে? এগারো বছর থেকে শুরু করে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের জন্য, ইলেভেন টু ফোরটিন ইয়ার্স। এখানে সিক্স স্ট্যান্ডার্ড থেকে এইট স্ট্যান্ডার্ড পর্যন্ত, মানে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের দেখা হবে। তারপরে বাকি থাকছে কত? চার, ফোর। তাহলে চতুর্থটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ, সেকেন্ডারি স্টেজ, ঠিক আছে? এটা কয় বছরের? চার বছরের। কাদের জন্য? নাইন্থ স্ট্যান্ডার্ড থেকে শুরু করে টুয়েলভ স্ট্যান্ডার্ড পর্যন্ত, ঠিক আছে? নাইন থেকে টুয়েলভ স্ট্যান্ডার্ড পর্যন্ত, চোদ্দ থেকে আঠারো বছর বয়সী যারা বাচ্চা রয়েছে, চোদ্দ থেকে আঠারো বছর বয়সী তাদের জন্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ির যে বেসিক যে স্ট্রাকচারটা কি রয়েছে, ফাউন্ডেশন স্টেজ যেটা আমরা প্রথমেই করলাম, যার জন্য পাঁচ বছর, তিন থেকে আট বছর বয়সী, প্রিপারেটরি স্টেজ যার জন্য তিন বছর, আট থেকে এগারো বছর বয়সী, মিডল এজ যার জন্য তিন বছর, এগারো থেকে চোদ্দ বছর বয়সী, আর সেকেন্ডারি স্টেজ চার বছর, যেটা হচ্ছে চোদ্দ থেকে আঠারো বছর বয়সী। আশা করি যে ফান্ডামেন্টাল ব্যাপারটা আমাদের আর বুঝতে কোনো প্রবলেম থাকছে না। প্রথম প্রশ্নে আসি, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কি? অবশ্যই অপশন নাম্বার সি, পাঁচ যোগ তিন যোগ তিন যোগ চার, ঠিক আছে? কমেন্ট সেকশনে অ্যান্সারগুলো কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? আসি পরের নম্বরে, পাঁচ যোগ তিন যোগ তিন যোগ চার এই কাঠামোর প্রথম স্তর কোনটি? প্রথম স্তর কোনটা? ফাউন্ডেশন, ফাউন্ডেশন, তাই না? ফাউন্ডেশন মানে কি, কত বছর ছিল সেখানে? পাঁচ, এখানে পাঁচ রয়েছে, সেটাকে কি নাম দেওয়া হয়েছে? Foundational, option number D. Next, foundational স্টেজের সময়সীমা বা বয়সসীমা, ফাউন্ডেশনাল স্টেজের বয়সসীমা কত? ফাউন্ডেশনাল স্টেজের বয়সসীমা কত? তিন থেকে ছয় বছর, তিন থেকে আট বছর, ছয় থেকে এগারো, এগারো থেকে চোদ্দ। কত বছরের এটা সময়সীমাটা ছিল? পাঁচ বছরের, তাই না? তাহলে দেখো এই অপশন নাম্বার বি, তিন থেকে আট বছর, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই সাজেশন কপি বলতে পারো, অর্থাৎ যেখানে আমরা প্রিভিয়াস টেন ইয়ার্সের বিভিন্ন চাকরির পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসেছে, কোন কোন বিষয় থেকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, English, national education policy, basic computer knowledge, gender awareness, পরিবেশবিদ্যা, এই সাবজেক্টসগুলো থেকে আমরা প্রশ্ন উত্তরগুলোকে নিয়ে পিডিএফ করেছি। তার পাশাপাশি দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের সম্পূর্ণ পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে নাইনটি নাইন রুপিসে। তার জন্য আমাদের official WhatsApp number seven five zero one double eight zero six zero six অথবা nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এসএসসি পিডিএফ লিখে তোমাদেরকে পিডিএফটা কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা এটা নিলে অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখতে পারো, কারণ এখান থেকে প্রচুর কোয়েশ্চেন রিপিট হয়েছে এর আগেও বিভিন্ন পরীক্ষাতে এবং আগামীতেও হবে। তোমরা এগুলো নিলে অবশ্যই সেটা কিন্তু তুমি ফল পাবে। নেক্সটে আসি, ফাউন্ডেশনাল স্টেজের অন্তর্ভুক্তি বা অন্তর্ভুক্ত, ফাউন্ডেশনাল স্টেজ মানে প্রাথমিক যে পর্যায়টা, প্রি প্রাইমারি অ্যান্ড প্রাইমারি, পাঁচ বছরের যে লাইফ স্প্যানটা, সেটা কি শুধুমাত্র প্রাক প্রাথমিক, শুধুমাত্র প্রাথমিক, প্রাক প্রাথমিক এবং ক্লাস ওয়ান টু মানে প্রাথমিকের ওয়ান টু, নাকি ক্লাস থ্রি ও ফোর? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার কি সি, প্রাক প্রাথমিক এবং ক্লাস ওয়ান টু অবধি, তিন বছর থেকে আট বছর বয়সী বাচ্চাদের মধ্যে। আর আজকে যে ক্লাসটা হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন কমন পেয়ে যাবে তোমরা পরীক্ষাতে, বেসিক আইডিয়াটাই চাইবে তোমাদের কাছ থেকে পরীক্ষাতে। প্রিপারেটরি স্টেজ মানে কি সেকেন্ড স্টেজটা, দু নম্বরটা প্রিপারেটরি স্টেজ মানে কি সেকেন্ড স্টেজটা, যেটার সময়সীমা কত? তিন বছর, আট থেকে এগারো ইয়ার্স অফ এজের, তাই না? তাহলে কোন ক্লাস অব্দি থাকে? আমরা যেখানে জানলাম আগেরটা যে ফাউন্ডেশনাল কোর্সে ক্লাস টু পর্যন্ত, তাহলে তারপরের তিনটা বছর কোনটা? থ্রি থেকে ফাইভ, তাই না? তাহলে কি হলো? Option number B, class three থেকে ক্লাস ফাইভ, মানে প্রিপারেটরি স্টেজ পর্যন্ত প্রাইমারি সেকশনটা কিন্তু শেষ। এবার সিক্স টু এইট হচ্ছে আপার প্রাইমারি সেকশন, এরপরে যে স্টেজটা মিডল এজ সেটা হচ্ছে upper primary section six to eight, R secondary হচ্ছে এগারো থেকে আঠেরো, যেটা হচ্ছে ফোর্থ স্টেজ। মিডল স্টেজ কোন শ্রেণীর? মিডল স্টেজে কত বছরের লাইফ স্প্যান রয়েছে? তিন, তাই না? মিডল কোনটা? পাঁচ যোগ তিন যোগ তিন, এই যে এইটা, তাই তো? চারের আগে এইটা, তাহলে এটা মিডল স্টেজ। এখানে কত বছর থেকে কত বছর অবধি আমরা দেখব? আমরা দেখব এগারো থেকে চোদ্দ বছর বয়সী, eleven to fourteen years of এজের লাইফ স্প্যানের মধ্যে সেই বাচ্চাদেরকে বলা হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে option number C, six to eight. এটাকে আমরা বলে থাকি upper primary section, upper primary section. এরপরে আসবো সেকেন্ডারি স্টেজ অন্তর্ভুক্ত করে কোনগুলিকে? আট থেকে দশ, নয় থেকে বারো, দশ থেকে বারো নাকি এগারো থেকে বারো? দেখো সেকেন্ডারি স্টেজের লাইফ স্প্যান কত? চার বছরের একটা স্প্যান থাকবে, চোদ্দ বছর থেকে আঠারো বছর বয়সী পর্যন্ত বাচ্চাদের। তাহলে কোন ক্লাস থেকে কোন ক্লাস হবে বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নাইন টু টুয়েলভ, মানে আমরা যেটাকে কি বলি মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক, তাই তো? নেক্সট আসবো ন্যাশনাল এডুকেশন পলিসি nep দু হাজার কুড়ি। আচ্ছা একটা কথা বলে রাখি, এনপিই নাইনটিন এইটি সিক্স কিন্তু ওটা কিন্তু ন্যাশনাল পলিসি অফ এডুকেশন, এটা nep দু হাজার কুড়ি কিন্তু এটা কিন্তু এনপিই উনিশশো ছিয়াশি, ঠিক আছে? আচ্ছা ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী প্রাথমিক স্তরের শিক্ষার মাধ্যম হবে ইংরেজি, হিন্দি, মাতৃভাষা, সংস্কৃত। প্রাথমিক স্তরে কি হবে? সঠিক উত্তর মাতৃভাষা বা স্থানীয় ভাষা যেটাকে আমরা বলি। নম্বর নয়, কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষা শিক্ষা দেওয়ার সুপারিশ করা হয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী? ঠিক আছে, কোন শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় দেওয়ার সুপারিশ করা হয়েছে? সঠিক উত্তর ক্লাস এইট পর্যন্ত। আচ্ছা, কোঠারি কমিশনের নাম তোমরা নিশ্চয় শুনেছ, কোঠারি কমিশন। এই কোঠারি কমিশনকে ত্রিভাষা কমিশনও বলা হয়ে থাকে, ত্রিভাষা কমিশন, ঠিক আছে, যেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং থার্ড ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু কথা বলা হয়েছে। এবং পরবর্তীকালে এই কমিশন থেকেই কিন্তু ওই যে শিক্ষা, মানে যেটাকে বলা হয় ন্যাশনাল পলিসি অফ এডুকেশন বা শিক্ষানীতি, সেটা কিন্তু উদ্বুদ্ধ হয়েছিল। তো প্রত্যেকটা না একটা করে ইন্টার কানেকশন কিন্তু থাকবেই। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী পাঠদান হবে কিরকম? মুখস্থ নির্ভর, পরীক্ষা নির্ভর, ধারণা ভিত্তিক বা দক্ষতা ভিত্তিক নাকি বৈকেন্দ্রিক? ন্যাশনাল এডুকেশন পলিসি সবসময় কি বলে? যে কনসেপ্ট ক্লিয়ার করতে, কনসেপচুয়াল লার্নিং যেটাকে বলা হচ্ছে, ঠিক আছে, কনসেপচুয়াল লার্নিং। আচ্ছা, মুখস্থ নির্ভর মানে হচ্ছে রোট লার্নিং। রোট লার্নিং কিন্তু কখনোই কোনো শিক্ষা ব্যবস্থা গুরুত্ব দেয় না। পরীক্ষা নির্ভর হবে না যে শুধু পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনা, বইকেন্দ্রিকও হবে না। তো হবে কি ধারণা ও দক্ষতা ভিত্তিক, কনসেপ্ট ক্লিয়ার থাকবে যেখানে এবং এবিলিটি নির্ভর থাকবে যেখানে, ঠিক আছে। এরপর আরো একটা ফুল ফর্ম দেখে নাও ভালো করে, এখান থেকে আসতে পারে। E C C E, early childhood care and education অন্তর্ভুক্ত করে। E C C E, early childhood care, early মানে প্রাক, প্রাথমিকভাবে বা পূর্বতন, ওকে। কারেক্ট অ্যান্সার তিন থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের। যেহেতু এডুকেশন এসছে, তিন বছর আগে এডুকেশনের কথা কিন্তু বলা নেই, তিন বছর থেকে এডুকেশনে মানে অন্তর্ভুক্ত হচ্ছে, তো তিন বছরের আগে কিন্তু এডুকেশনের কথা বলা নেই। ইসিসিই অর্থাৎ edu early childhood care and education পরিচালনায় প্রধান ভূমিকা কার? প্রধান ভূমিকা কোন সংস্থার বা কাদের? You UGC মানে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন। বর্তমানে তোমরা জানো ইউজিসির নতুন যে রিভাইজ যে লটা এসেছে সেটা নিয়ে অনেক আন্দোলন চলছে, সেটা অন্য একটা ক্লাসে না হয় ডিসকাস করা যাবে। অঙ্গনওয়াড়ি এবং প্রাক প্রাথমিক কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পর্কে আমাদের ধারণা রয়েছে। বিদ্যালয় নাকি বোর্ড? সঠিক উত্তর অপশন নাম্বার বি, অঙ্গনওয়াড়ি। অঙ্গনওয়াড়ি ব্যবস্থা উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে চালু হয়েছে, ঠিক আছে, চালু হয়েছে। কিছু কিছু তোমরা জানো না, মানে কিছু কিছু এলাকায় স্থানীয় ভাষাতে লোকজন বলে যে খিচুড়ি স্কুল, অর্থাৎ সেখানে গেলে খিচুড়ি পাওয়া যায় বাচ্চাদের জন্য, এবং প্রত্যেকের নাম সেখানে নথিভুক্ত করলে সেখানে একবেলা খাবার দেবে। শুধুমাত্র সেখানে কিন্তু পুষ্টি সমৃদ্ধ খাবার নয়, তার পাশাপাশি সেখানে প্রাক প্রাথমিক যে শিক্ষা, সেই শিক্ষার ব্যবস্থাটাও কিন্তু করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ঠিক আছে। এরপরে আসবো নাম্বার তেরো, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী কোডিং শেখানো হয় ক্লাস নাইন, এইট, মধ্যস্তর, মিডল এজ নাকি প্রাক প্রাথমিক পর্যায়ে?
সঠিক উত্তর মধ্যস্তর বা মিডল এজে। মিডল এজের বয়সকাল কত? তিন বছর, এবং সেটা হচ্ছে এগারো থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের মধ্যে, ঠিক আছে। Next, vocational education. দেখো ভোকেশনাল হচ্ছে এক ধরনের ট্রেনিং বলতে পারো, বা পেশাদারি যে শিক্ষা, পেশাদারি যে শিক্ষা ব্যবস্থা, যেখানে বিভিন্ন রকমের হস্ত শিল্প বলবো না ঠিক কথাটা, যেখানে হাতের কাজ বিষয়ক অনেক কিছু শেখানো হয়, যার মধ্যে মোবাইল রিপেয়ারিং, যার মধ্যে ফুড প্রসেসিং, সেলাই, আরও অনেক কিছু থাকে। এই ভোকেশনাল এডুকেশন শুরু হবে কোন ক্লাস থেকে? নতুন এডুকেশন পলিসি অনুযায়ী বলতে হবে, সেটা হবে ক্লাস সিক্স থেকেই, যেটা বর্তমান শিক্ষা ব্যবস্থাতে কি ছিল, ক্লাস ইলেভেন থেকে শুরু হচ্ছিল, তাই তো, মাধ্যমিকের পর থেকে, বাট এখন সিক্স থেকেই। ব্যাগলেস ডেইজ মানে কি? ব্যাগহীন দিনগুলি। ব্যাগলেস ডেইজের উদ্দেশ্য কি? মানে যে বিদ্যে বোঝাই বাবু মশাই, ওই বইপত্র বোঝাই করার যে কনসেপ্টটা, সেখান থেকে বেরিয়ে গিয়ে ব্যাগলেস ডেইজের কনসেপ্টটাকে বিল্ড করার চেষ্টা করা হচ্ছে। কেন? এটা কি ছুটি নেওয়া, মানে ব্যাগ না নিয়ে ছুটি নিয়ে দৌড়ানো, পরীক্ষা নেওয়া, বই কমানো, নাকি দক্ষতা এবং ব্যবহারিক শিক্ষা? দেখো ব্যাগলেস ডেইজটাকে ইনক্লুড করা হয়েছে বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি বাড়ানোর জন্য, বাচ্চাদের মধ্যে প্রবলেম সলভিং এবিলিটিস বৃদ্ধি করার জন্য, ঠিক আছে। সো অপশন নাম্বার সি হচ্ছে দক্ষতা এবং ব্যবহার শিক্ষা বা ব্যবহারিক শিক্ষার জন্য ব্যাগলেস ডেজটা করানো হয়েছে। মানে এক কথায় বাচ্চাদেরকে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট বানানোর জন্য এটা কিন্তু করানো হচ্ছে। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী পাঠ্য বই হবে কেমন? বেশি বিষয়ভিত্তিক, কঠিন, হালকা, সংক্ষিপ্ত, অপরিবর্তনীয়। দেখো বইয়ের বোঝা যেন কখনোই বাচ্চাদের অগ্রগতিকে না কমিয়ে দেয়, তো সেটা হবে সবসময় হালকা এবং সংক্ষিপ্ত এবং to the point, option number C. এরপর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী মূল্যায়ন হবে কেমন? বার্ষিক পরীক্ষা, বোর্ড পরীক্ষা, নিরবচ্ছিন্ন ও সামগ্রিক, নাকি কেবল লিখিত? সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক, মানে যেটাকে আমরা বলবো যে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ। তোমরা না এই যে আমি ফ্রেজটা লিখে দিচ্ছি এটা মনে রাখবে, এখান থেকে আসতে পারে, ঠিক আছে। এটা পেডাগজির একটা পার্ট। কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ যে বিষয়টা, সেটা হচ্ছে মূল্যায়নটা হবে, মানে মূল্যায়নটাকে ধারাবাহিক হবে, যার মধ্যে যার মধ্যে ফরমেটিভ প্লাস সামেটিভ এই দুই ধরনের ব্যবস্থা কিন্তু থাকবে। ফরমেটিভটা কি একটু বলে দিই। ফরমেটিভ হচ্ছে তোমার ক্লাস চলাকালীন যেটা চলছে, তুমি পড়ছো, পড়াচ্ছ ক্লাসে, পড়াতে পড়াতে তোমার যখন শিক্ষাটা চলছে এবং তুমি পরীক্ষা নিয়ে নিলে সেটা হচ্ছে ফরমেটিভ। আর সামেটিভটা কি, তোমার একটা পিরিয়ড পরে, অর্থাৎ তিন মাস পর তোমার সামেটিভ এক্সাম হবে, তিন মাসের সিলেবাসটা কমপ্লিট করে তুমি পরীক্ষা নিচ্ছ, সেটা সামেটিভ। আর ফরমেটিভকে আজকে একটা চ্যাপ্টার পড়ালো, পড়াতে পড়াতে তুমি কালকেই এটার উপরে প্রশ্ন ধরছো, এটা হচ্ছে ফরমেটিভ, মানে কোর্সটা চলাকালীন। আর সামেটিভ হচ্ছে at the end of the course. Board examination সম্পর্কে nep দু হাজার কুড়ি কি বলে? বোর্ডের পরীক্ষা সেটা বাতিল হবে, আরো কঠিন হবে, চাপমুক্ত হবে নাকি সংখ্যা বাড়বে? বোর্ড পরীক্ষাটা কেমন হওয়া উচিত? অবশ্যই চাপমুক্ত হতে হবে, বাচ্চাদের উপরে বেশি প্রেশার কিন্তু দেওয়া যাবে না, অপশন নাম্বার সি। এরপর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী রিপোর্ট কার্ড হবে কেমন? রিপোর্ট কার্ড কেমন হবে? রিপোর্ট কার্ড হবে থ্রি সিক্সটি ডিগ্রি প্রগতি কার্ড, মানে প্রোগ্রেসিভ, ঠিক আছে, প্রোগ্রেসিভ কার্ড হবে, প্রোগ্রেসিভ কার্ড। একটু বাইরে নয়েজটাকে একটু অ্যাভয়েড করো কাইন্ডলি, ঠিক আছে, একটু নয়েজ আসছে, আমাদের আর কিছু কোয়েশ্চেন রয়েছে, দশটার মধ্যে কোয়েশ্চেন আমরা আলোচনা করে তারপরে ক্লাসটাকে অফ করবো, তো বাইরের আওয়াজটাকে একটু অ্যাভয়েড করো। এরপরে কি আছে, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার লক্ষ্য কি? পাশের হার, নম্বর, সার্বিক বিকাশ নাকি সহযোগিতা? স্কুল শিক্ষার লক্ষ্য কি হবে? স্কুল শিক্ষার লক্ষ্য অবশ্যই হবে যে আলটিমেট ডেভেলপমেন্ট, যেটাকে আমরা বলবো আলটিমেট ডেভেলপমেন্ট বা যাকে আমরা বলি সার্বিক শিক্ষা, ঠিক আছে, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। এরপর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী খেলাধুলা। দেখো আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি আমাদের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর থাকতো, সেখানে বিভিন্ন রকমের ইভেন্ট যেমন hundred metre sprint, two hundred metre sprint, তারপর হচ্ছে long jump, high jump, throwing the discus, shot put. আমাদের স্কুলে তো বর্ষা ছোড়াও হতো, ঠিক আছে, তো থ্রোয়িং the javelin, এগুলো হতো। অত এই যে খেলাধুলাটা, এটি কি ঐচ্ছিক মানে অপশনাল, অপ্রয়োজনীয়, পাঠ্যক্রমের অংশ নাকি বাদ দিতে হবে? ন্যাশনাল এডুকেশন পলিসি বলে যে বাচ্চাদেরকে অবশ্যই এটা খেলাধুলাটা পড়াশোনার একটা অঙ্গ, যেটাকে আমরা কো কারিকুলার অ্যাক্টিভিটিসও বলতে পারি বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও কিন্তু বলতে পারি, ঠিক আছে। আর্ট ইন্টিগ্রেশন, আর্ট ইন্টিগ্রেশনের উদ্দেশ্য কি? বিনোদন মানে এন্টারটেনমেন্ট, সময় কাটানো, সৃজনশীল শিক্ষা মানে যেটাকে আমরা বলবো ক্রিয়েটিভ লার্নিং, এডুকেশন লিখি শিক্ষা বলেছে এখানে, নাকি পরীক্ষা? তাহলে সঠিক উত্তর এখানে সৃজনশীল শিক্ষা, যেখানে বাচ্চারা নতুন কিছু শিখবে, ঠিক আছে। এরপর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষক হবেন কেমন? এটা একদম পেডাগজির টপিক কিন্তু ন্যাশনাল এডুকেশন পলিসিটা। তো শিক্ষক কেমন হবেন? শিক্ষক, আমি এখানে একটা ব্যাপার তোমাদের বলে দিই যে একজন শিক্ষাবিদ রয়েছেন লে ভাইগটস্কি, তিনি একটা তত্ত্ব দিয়েছিলেন যে একজন টিচার কি দেখবেন যে বাচ্চাটা মনে করো এই বিন্দুতে তার জ্ঞান রয়েছে, তার জ্ঞানের পরিসর এটা রয়েছে, কিন্তু সেই বাচ্চাটার মধ্যে এই বিন্দুতে পৌঁছানোর, এই বিন্দুর অনুযায়ী জ্ঞানে পৌঁছানোর তার কিন্তু ক্ষমতা রয়েছে। টিচার তখন কি করবেন, তাকে এই বিন্দু থেকে এই বি বিন্দুতে পৌঁছানোর সমস্ত রকমের সহযোগিতা করবেন, মানে ফেসিলিটিস দেবেন। কি দেবেন? ফেসিলিটিস দেবেন, প্রোভাইড করবেন। এই যে ফেসিলিটি দেওয়া, এটাকে বলা হয় ফেসিলিটেটর। তো একজন টিচার কি হবেন? একজন টিচার হবেন ফেসিলিটেটর। এবং ভাইগটস্কির এই তত্ত্বটাকে বলা হয় জিপিডি বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। ঠিক আছে, বুঝতে পেরেছো বিষয়টা? নেক্সটে আসবো নাম্বার টোয়েন্টি ফোর, nep দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষায় প্রযুক্তি মানে টেকনোলজি। পৃথিবীতে এখন যেভাবে টেকনোলজির দিকে ধীরে ধীরে এগোচ্ছে, তো টেকনোলজিটা তো অবশ্যই গুরুত্ব থাকবে ন্যাশনাল এডুকেশন পলিসিতে। এটা নিষিদ্ধ, সীমিত, সহায়ক হিসেবে ব্যবহৃত নাকি বাধ্যতামূলক? সঠিক উত্তর সহায়ক হিসেবে ব্যবহৃত হবে, মানে এটা হচ্ছে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে ব্যবহার হবেই। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষা হবে বই কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক নাকি বোর্ড কেন্দ্রিক? বর্তমান শিক্ষা ব্যবস্থা কি? অবশ্যই চাইল্ড সেন্ট্রিক, তাই না? আর এই চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? Father of child centric education Rousseau. ঠিক আছে, কাকে বলা হয়? রুশোকে। তো সঠিক উত্তর হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক, অপশন নাম্বার সি। নম্বর ছাব্বিশ, মাল্টিলিঙ্গুয়ালিজম। এই যে লিঙ্গুয়া, লিঙ্গুয়া যখনই ভাববে তখনই ভাববে সেখানে ভাষা নিয়ে কথা হচ্ছে। ঠিক আছে, যেরকম বাইলিঙ্গুয়াল মানে কি? দ্বিভাষী। তাহলে মাল্টি মানে কি অনেক, একাধিক। তাহলে মাল্টিলিঙ্গুয়াল মানে হচ্ছে একাধিক ভাষার ব্যবহার, অপশন নাম্বার সি। এরপর ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুলে পরিবেশ শিক্ষা মানে এনভায়রনমেন্টাল স্টাডিজ, ইভিএস লিখে রাখলাম আমি, এটা কি বাদ যাবে, ঐচ্ছিক, অন্তর্ভুক্ত নাকি উচ্চশিক্ষায় সীমিত? অবশ্যই অন্তর্ভুক্ত। এবং তোমরা দেখবে যে প্রাথমিক থেকে শুরু করে যে উচ্চ বিদ্যালয়গুলোতেও কিন্তু এই ইভিএস এর স্টাডি করানো হয়। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী নৈতিক শিক্ষা আলাদা বিষয় বাদ, পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত নাকি শুধু প্রাক প্রাথমিকের ক্ষেত্রে? নৈতিক শিক্ষা মানে শিক্ষা মানে দেখবে কারো কারো মোরাল স্টাডিজ বলে একটা বই থাকে, ঠিক আছে, সেটা কি? সেটা হচ্ছে অবশ্যই পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত থাকবে। ছোটবেলায় আমরা যেরকম পঞ্চতন্ত্র পড়েছি না, পড়েছি তো আমাদের সংস্কৃত, আমাদের তো পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় ক্লাস সেভেন এইটে সংস্কৃত আছেই, পঞ্চতন্ত্র আমরা পড়েছি, সেখানে যে সংস্কৃতের যে বইগুলো পঞ্চতন্ত্রের গল্পে ভরা, সেগুলো সমস্তটাই কিন্তু নৈতিক শিক্ষার জন্য।
ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার লক্ষ্য বছর, মানে টার্গেট নিয়েছে কোন বছরকে? কারেক্ট অ্যান্সার দু হাজার তিরিশ, ঠিক আছে। তো ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল শিক্ষার মূল উদ্দেশ্য, এটা তোমাদের জন্য রাখলাম। আজকে যে ক্লাসটা, সেই ক্লাসের কনসেপ্টের উপরেই এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য থাকলো। এটা হোমওয়ার্কের অ্যান্সার তোমরা করবে থার্টি দিয়ে, ঠিক আছে। কি অ্যান্সার হবে সেটা তোমরা জানাবে। আউট অফ থার্টি স্কোর কত হলো জানিও। আর যারা যারা মোটামুটিভাবে প্রিপারেশন নিয়েছো ভালোভাবে, তাদের জন্য কিন্তু আমরা RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে একটা মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, যেখানে তোমরা পাবে তিরিশটা সম্পূর্ণ মক টেস্ট। ইংরেজির মক টেস্টটা আলাদা করে করাবো আমরা, আলাদা করে পেপারে হবে সেটা, সেটা শুধুমাত্র গ্রুপ সি এর জন্যে। এবং এই মক টেস্টটা অবশ্যই ওএমআর বেসড, অর্থাৎ গ্রুপে ওএমআর দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এক তারিখ থেকে শুরু হয়েছে, দুটো মক টেস্ট অলরেডি হয়ে গেছে। আজকেও সেভেন পি এম আরেকটা মক টেস্ট কিন্তু হবে। তোমরা চাইলে মক টেস্ট সিরিজে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number seven five zero one double eight zero six zero six, এই নম্বরে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। তোমরা হোয়াটসঅ্যাপে লিখবে মক টেস্ট, তাহলে তোমাদেরকে কিন্তু যুক্ত করে নেওয়া হবে। এটার ফিস অনলি ওয়ান ফিফটি ওয়ান, ঠিক আছে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। দেখা হচ্ছে আমাদের মিসাইল সিরিজের নেক্সট ক্লাসে আরও একটা টপিক নিয়ে সিলেবাসের। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.